হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম মা লাইটিং হাউসে। তো আজকে কিন্তু ইউনিক ইউনিক কিছু ঝাড়বাতির কালেকশন কিন্তু চলে আসছে। যারা ভিডিওটা মিস করবেন তারা কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। তো আমাদের সামনে সাদি ভাই আছে, বরাবরের মতোই আমাদেরকে আজকে সবগুলা ঝাড়বাতির প্রাইস ডিটেলস সম্পূর্ণ কিন্তু আজকে জানিয়ে দিবে। সাদি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সাদি ভাই সবসময় বলে থাকি যে এই শোরুমটার মধ্যে আসলে সবকিছু ইউনিক, মানে আপনার কাছেই থাকবে, অন্য কারোর কাছে থাকবে না, এরকম একটা ব্যাপার স্যাপার। তো সেগুলো নিয়ে কথা বলবো। সাদি ভাই আপনাদের লোকেশনটা একটু শেয়ার করে দেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার উত্তরা azimpur এবি সুপার মার্কেটের তৃতীয় তলায় পঞ্চান্ন নম্বর শপ মা লাইটিং।
মা লাইটিং, আচ্ছা ওকে। তো ভাইয়া রোজার পরবর্তীতে মানে ঈদের পরবর্তীতে নতুন কোনো কালেকশন আসছে কিনা?
আমাদের রোজার পরবর্তীতে অনেক ব্র্যাকেট সেট আসছে, jharbati আসছে, হ্যাঁ, যেগুলো আমরা মূলত এখন দেখাই দিব আপনাদের এবং প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদের আশা করি পছন্দ হবে।
আচ্ছা, অনেক শোরুমগুলোতে বা অনেক দোকানেই দেখা যায় যে আরেকটু কম প্রাইসে নাকি পাওয়া যায়, কাস্টমার আমাদেরকে এরকমটা বলে। তো তাদের মানে প্রোডাক্টটা থেকে আপনারটা কেন আলাদা বা কি কি বিশেষত্ব আছে?
এখানে আমার প্রোডাক্টটা আলাদা কেন হবে? কজ আমি সরাসরি চায়না থেকে যারা ইম্পোর্টার আমি তাদের থেকে কম্বাইন করে প্রোডাক্টগুলো এনে থাকি এবং আমার প্রত্যেকটা প্রোডাক্ট আপনি গ্যারান্টি ওয়াইজ পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি পাবেন, কালার গ্যারান্টি পাবেন, ক্রিস্টাল গ্যারান্টি পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের ফিনিশিং দেখবেন।
আচ্ছা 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 হুম হুম
আমার প্রোডাক্টের ফিনিশিং এবং আপনারা কম দামে যে প্রোডাক্টগুলো কিনতেছেন ওই প্রোডাক্টের ফিনিশিং দেখবেন।
আচ্ছা আচ্ছা ফিনিশিংটা দেখবেন, রাইট।
অবশ্যই ফিনিশিংয়ে আকাশ পাতাল তফাৎ থাকবে, ঠিক আছে?
আচ্ছা
যেমন আমার কিছু প্রোডাক্ট আছে, এই যে আমার এই প্রোডাক্টগুলো, এগুলো ফিনিশিং এবং ভিতরে এগুলো ফাঁপা থাকবে না।
হুম হুম
আপনি যে কম দামি যে প্রোডাক্টগুলো বলতেছেন ওগুলো ভিতরে ফাঁপা থাকবে এবং প্রোডাক্টটা অনেক ওয়েট কমে যায়, যার কারণে আমার প্রোডাক্ট কোনোটাই ওয়েট কম না, যেটা অথেন্টিক ওয়েট ওইটাই ওইটার ওয়েট।
হুম হুম যার কারণে ওয়েট কমে যায় না ভাইয়া? আচ্ছা আচ্ছা, ওইটাই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর ভাইরা কিন্তু একদম চেষ্টা করে চায়না থেকে একদম অরিজিনাল যে অথেন্টিক প্রোডাক্টটা সেটাই আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো ভাইয়া শুরু করবো আজকে কি দিয়ে বলেন?
আমরা আজকে শুরু করব আমার দোকানের মূল আকর্ষণ দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমার এই ঝাড়টা দেখতেছেন, মার্বেল ঝাড়, হ্যাঁ, এটা পনেরো পয়েন্টের হয় এবং ছয় পয়েন্টের হয়।
মার্বেল, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার ভিতরে পনেরো পয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল, ছয় পয়েন্ট অ্যাভেলেবেল।
ওকে ওকে
আমার এই প্রোডাক্টটা এই নিচে থেকে শুরু করে পুরো ফুল বডি কিন্তু মার্বেল। এই যে এই বাটিগুলো দেখতেছেন, প্রত্যেকটা বাটি মার্বেল।
হুম হুম ওকে,
এই বাটি, হ্যাঁ, এটা পনেরোটা লাইট যদি কাস্টমার আমাদের সাথে নিয়ে থাকে, আমি পনেরোটা লাইট সাথে দিয়ে দিব এবং এটা হ্যাঁ একদম টোটালি ফ্রি।
ফ্রিতে একদম। আচ্ছা এটা প্রাইস কেমন থাকবে? আচ্ছা এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে আপনার হচ্ছে আপনার আটাত্তর হাজার টাকা।
এটা আটাত্তর হাজার টাকা। কাস্টমার আসলে কি ভাই একটু মানে কমায় রাখার সুযোগ থাকবে কিনা?
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যতটুকু সম্ভব কমায় করে আমরা ডিসকাউন্ট করে বলে দিই। আমরা কখনোই কাস্টমার, অনলাইন কাস্টমার আমরা কখনো আটকায় রাখি না, এতটুকু শিওর থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা ওকে,
কাস্টমারের প্রোডাক্ট পছন্দ হলে আমরা সার্ভিস দিয়ে দিই।
রাইট, ওকে। সো এরপরে কি দেখবো ভাইয়া বলেন?
দেন তারপরে আমরা যাব হচ্ছে আমাদের দোকানের আরেকটা মূল আকর্ষণ।
ভাই আজকে একদম দামি থেকে স্টার্ট করলাম।
হ্যাঁ,
আচ্ছা ওকে, কম দামির মধ্যেও আছে, একটু পুরো ভিডিওটাতে। আচ্ছা ওকে, হুম
এই যে আমার এই ঝাড়টা যেটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার আটশো ডায়ামিটার সাইজ। হ্যাঁ, এটা আটশো ডায়ামিটার সাইজ, এটার ভিতরে প্রায় বত্রিশটার মতো লাইট আছে।
আটশো ডায়ামিটার, হুম বত্রিশটা।
হ্যাঁ, প্লাস আপনার আর জিবি লাইট আছে এবং এটার ক্রিস্টাল কোয়ালিটি দেখতেছেন, এটার ক্রিস্টালগুলো খুব ইউনিক ক্রিস্টাল।
হুম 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 সাউন্ড শুনলে ক্রিস্টালের কোয়ালিটি বোঝা যায়।
হ্যাঁ, এগুলো এ গ্রেডের ক্রিস্টাল, এলিভেন গ্রেডের ক্রিস্টাল এগুলো।
ওকে
হ্যাঁ, একদম সবচেয়ে হাই কোয়ালিটির ক্রিস্টাল যেটা বাংলাদেশে আসে আমরা ওইটাই কাস্টমারদের প্রোভাইড করার চেষ্টা করি।
ওকে ওকে আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, আমাদের এটার প্রাইস থাকবে আপনার হচ্ছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। এটা কিন্তু অনেক বিশাল, হ্যাঁ অনেক বিশাল।
এটা অনেক বিশাল। হ্যাঁ, যাদের ডুপ্লেক্সের জন্য ঝাড় প্রয়োজন, আমাদের এই ডিজাইন ছাড়া অন্যান্য ডিজাইন আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, এখানে একটা লাভের মধ্যে দেখতে পাচ্ছি ভাইয়া, এটা তো নতুন একদম।
হ্যাঁ, আমাদের এই যে প্রোডাক্টটা নতুন আসছে এটাও দেখতে পারেন। এটা কিন্তু মোটর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এটা যখন চালু করা হবে এটা ব্লুটুথ সিস্টেম, মানে এটা সুইচের মাধ্যমে এটা ঘুরবে, এটা ঘুরবে, খুব সুন্দর ডিজাইন লাগে এবং ভিতরে আপনি যে কোনো কালার লাইট দিতে পারবেন।
ওটা ঘুরবে, ওয়াও।
আট জিবি সেট আপও আছে সাথে।
এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে আপনার হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
এটার দাম কম আছে কিন্তু হিসাব করলে।
হ্যাঁ,
তারপর আইসেন ভাইয়া, যথেষ্ট চেষ্টা করবে কমিয়ে রাখার।
তারপর আমরা যাব হচ্ছে একটু বড় ঝাড়ের ভিতরে, যাদের মিডিয়াম ঝাড় যাদের প্রয়োজন বাসা বাড়ির জন্য, আমরা সেই সব ঝাড়গুলো যাবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো আমাদের নতুন করে বলার কিছু নাই, কাস্টমার আসলে জানে আমাদের প্রোডাক্টগুলো কেমন। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা এ গ্রেডের ক্রিস্টাল এবং ভিতরে এলইডি লাইট দেওয়া আছে, আট জিবি লাইট আছে।
কোয়ালিটি কেমন, রাইট। হুম হুম,
হ্যাঁ, রিমোটের মাধ্যমে আপনি লাইট চেঞ্জ করতে পারবেন।
ওকে,
আমার এই প্রোডাক্টটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এটা আমার একদম নিউ কালেকশন।
ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
এটার কিন্তু এই ক্রিস্টালগুলো আম্বার কালার ক্রিস্টাল এবং এই ক্রিস্টালগুলো হোয়াইট কালার ক্রিস্টাল।
হ্যাঁ, আর এই ক্রিস্টালগুলো যদি মাটিতে পড়ে যায় ভেঙে যাবে, অরিজিনালটা সবসময় পড়ে গেলেই ভাঙবে, কনফার্ম।
আবার ভাঙ, হ্যাঁ অরিজিনালটা ভাঙবে, অরিজিনাল ক্রিস্টাল সবসময় ভাঙবে।
আচ্ছা রাইট, ওকে।
হ্যাঁ, তারপরে ইচ্ছা হয় যে আমার সবচেয়ে মূল আকর্ষণ আমার হেভি ঝাড়, যেটা ক্রিস্টালের ভিতরে সবচেয়ে হেভি ক্রিস্টাল ঝাড় যেটা, হ্যাঁ এটার প্রাইস থাকবে এবার বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বিয়াল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু দুইটা লেয়ারে করা, হ্যাঁ ওকে, খুবই চমৎকার লাগতেছে। তারপর এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা লাক্সারিয়াস ভাইয়া।
তারপরে এই যে এটা একটা ঝাড় আছে, কেউ চাইলে এটা বাসাতেও ফিটিং করতে পারে। এটা আমার অনেক প্রচুর পরিমাণে সেল করছি ভাই এই ঝাড়টা।
হ্যাঁ হ্যাঁ, এটা লুকসটা অনেক প্রিমিয়াম।
হ্যাঁ, এই ঝাড়টা কেউ চাইলে, হ্যাঁ এটা ডুপ্লেক্সে চাইলেও কেউ ফিটিং করতে পারে, কেউ চাইলে মসজিদেও দিতে পারে, যে কোনো জায়গায় এইসব ঝাড় ফিটিং হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এখানে একটা আছে, এটাও আমার খুব হিট একটা ঝাড়। হ্যাঁ, এটা এটা সাইড ক্রিস্টাল গুলো কাজ করা, এই যে উপরের এই মাঝখানের বড় লেয়ারটা এবং উপরের লেয়ারের ক্রিস্টাল গুলোতে কাজ করা।
দেখেন এখানে কিন্তু কাজ করা আছে, হ্যাঁ সুন্দর। হুম হুম,
এটার ডিজাইনটা দূর থেকে খুব ইউনিক লাগে।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আপনার হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
এটা কিন্তু বিভিন্ন কালার আপনারা সেট করে নিতে পারবেন, ওয়ার্ম কালার।
এটা আপনি বিভিন্ন কালার সেট করে নিতে পারবেন। ভিতরে আট জিবি লাইট আছে, প্লাস হোল্ডার লাইট আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি মনে হয় আমি হোল্ডারে ওয়ান কালার লাইট দিব না, আট জিবি লাইট দিব, মাল্টি কালার লাইট দিব, সেটাও পসিবল।
সেটাও পসিবল।
আপনার মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা ওকে।
তারপর হচ্ছে তারপর হচ্ছে এই যে আমার ডাবল লেয়ার ক্রিস্টালের একটা ঝাড় আছে, ক্রিস্টাল ঝাড়।
আচ্ছা, এখানে আরেকটা আছে ভাই, এই যে এটা দেখাই দিই আগে। হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আপনার হচ্ছে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা, পঞ্চাশ ডায়ামিটার।
এটা এটা হচ্ছে আপনার পঞ্চাশ ডায়ামিটার সাইজের, সরি পাঁচশো ডায়ামিটার সাইজের এটা।
আচ্ছা, এই পাঁচশো, পাঁচশো না?
হ্যাঁ এটা।
আচ্ছা, এখান এখানে এইগুলো স্টার্ট করে দিই ভাই আগে।
হ্যাঁ, তারপর হচ্ছে যে আমার ছয় পয়েন্টের এন্টিক ঝাড় আছে একটা।
হ্যাঁ, ছয় পয়েন্ট দেখাবেন। আচ্ছা ওকে,
হ্যাঁ, এটার প্রত্যেকটার বাটির নিচে, এটার বারো পয়েন্ট হোক ছয় পয়েন্ট হোক, প্রত্যেকটা বাটির নিচে লাইট থাকবে।
লাইট থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যখন সেট আপ করে আপনি মানে ইউজ মানে মানে চালাবেন আর কি, তখন কিন্তু অনেক সুন্দর লাগবে আসলে।
হ্যাঁ, এবং এটা হচ্ছে ডাবল বাটির। এই যে আপনি বললেন ভাইয়া কাস্টমার অনেক কম দামের ভিতরে পায়, কমেন্ট করে জানায়, ওইটা কেন?
হুম হুম
অনেকে দেখবেন এই যে সিকলগুলো থাকে না, ঠিক আছে, এই ক্রিস্টালের পরিমাণ কম থাকে এবং ক্রিস্টালগুলো কাচের ক্রিস্টাল হয় না, ওগুলো প্লাস্টিকের ক্রিস্টাল হয়, যার কারণে এটার ওয়েটটা কমে যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ওয়েট কমে গেলে এটার প্রোডাক্টের প্রাইসটা এমনিই কমে যায়।
এমনি কমবে।
আর আমাদের প্রোডাক্টের প্রত্যেকটা ক্রিস্টাল অথেন্টিক ক্রিস্টাল, আপনি ক্রিস্টালে ক্রিস্টালে বাড়ি দিলে বুঝতে পারবেন যেগুলো ক্রিস্টাল। হ্যাঁ, এটা এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া? ছয় পয়েন্টেরটা চব্বিশ হাজার পাঁচশো টাকা, ছয় পয়েন্ট।
এটা কিন্তু ছয় পয়েন্ট, এগুলোর পাঁচ পয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি পনেরো থেকে বিশ বছর থাকবে। হ্যাঁ,
এগুলো কালার গ্যারান্টি আপনি পনেরো থেকে বিশ বছর পাবেন, কজ এগুলো কালার আপনি দশ পনেরো বছর পরে একটা ঝাড় আপনি অনায়াসেই চেঞ্জ করে ফেলবেন, রাখবেন না।
চেঞ্জ করে ফেলেন।
আর ততদিন পর্যন্ত এগুলো কালার আমরা গ্যারান্টি আপনাকে দিয়ে দিব।
ওকে, সো এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
তারপরে যে আমার কাস্টিং বডির একটা মার্বেল ঝাড় আছে বারো পয়েন্টের।
হুম হুম অসাধারণ দেখেন।
হ্যাঁ, এই ঝাড়টা খুব ইউনিক একটা ঝাড়।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি কোনো শৌখিনতার জন্য কেউ নিতে চান তার জন্য এটা বেস্ট ঝাড় হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা এটার কালার গ্যারান্টি পাবেন আপনি life time colour guarantee, cause এটা Casting body, casting body কখনো নষ্ট হয় না, জং ধরে না।
লাইফ টাইম। হুম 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 ওকে,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়।
অবশ্যই আমি যে প্রাইসগুলো বলতেছি প্রাইসগুলো ফিক্স না, কাস্টমার আমাদের সাথে কথা বলে একটা ফিক্সড প্রাইসে এনে তারা পছন্দ মতো প্রোডাক্ট নিতে পারবে।
হুম হুম নিতে পারবে, রাইট, ওকে।
হ্যাঁ, তারপর আমার এই যে এন্টি
তবে আকাশচুম্বী আবার দামাদামি কইরেন না, হ্যাঁ খুবই যতটুকু পারা যায় হয়তো বা যাতায়াত ভাড়াটা, ডেলিভারি ভাড়াটা, হ্যাঁ
না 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 আকাশচুম্বী দামাদামি আমরা কখনো করি না। হ্যাঁ, আপনি যত হ্যাঁ আমরা অনেক সময় কাস্টমার দেখা গেছে আমরা যে প্রাইসটা দিয়ে থাকি উনি অনেক সময় উনি প্রাইসে রাজি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা করি কি ওনার ডেলিভারি চার্জটা ফ্রি করে দিই, ওনার লাইটগুলো ফ্রি দিয়ে দিই, উনি আরও যে কোনো লাইট চাইলে আমরা ওগুলো ফ্রি দিয়ে দিই, যতটুকু করে দেওয়ার আমরা করে দিই।
হ্যাঁ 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 যতটুকু করে দেওয়া যায় আর কি।
তারপরে যে আমার অ্যান্টিক বডির একটা ঝাড় আছে, হ্যাঁ, এটা বারো পয়েন্টের, ওই যে যেটা ছয় পয়েন্ট দেখাইলাম ওইটারই আরেকটা ডিজাইনের, এটা বারো পয়েন্ট।
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া। হুম এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া,
তারপরে এই যে আমার এখানে আরেকটা আছে অ্যান্টিক বডির, এটা ডিজাইনটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, এটা আমার সব সময় এই ঝাড়টা চলে, আমার অন্যান্য ঝাড় না চললে এই ঝাড়টা আমার রানিং চলতে থাকে।
ডিফারেন্ট টাইপের না? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আপনার ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায়।
বাংলাদেশে চ্যালেঞ্জ করতে পারবো এই ডিজাইনটা আমার কাছে ছাড়া হয়তো কারো কাছে নাই, কারণ আমি এটা যে কয় পিস পাইছি বাংলাদেশে আসার পরে ওই কয় পিস আমি নিয়ে আসি।
সবগুলোই রেখে দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস এটার প্রাইসটা একটু বেশি থাকবে, এটার বাটিগুলো ভারী হওয়ার কারণে এটা
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া? মানে আপনি সব নিয়ে রেখে দিয়েছেন দেখে প্রাইস বেশি
না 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 প্রাইস এটার হচ্ছে ভাই বাটিটা মোটা। অনেকে কাস্টমার বলে যে ভাই পাঁচ পয়েন্ট ওইটা ওইটাও, এটার প্রাইস বেশি কেন? ভাই আমার ওয়েটের কারণে ট্যাক্স এবং ভ্যাটটা বেশি দেওয়া লাগে, এবং যারা কাস্টমার ব্যাপারে জানেন এখন ভ্যাটের প্রাইসটা আমাদের বাড়াই দিছে।
বেশি দেওয়া হয়, রাইট।
আমরা একটা টাইমে সাড়ে তিন ডলার দিতাম প্রতি কেজিতে, এখন এটা সাড়ে সাত ডলার দেওয়া লাগে প্রতি কেজিতে, আবার মাঝে মাঝে অনেক বেশিও দেওয়া লাগে।
হুম হুম আরো বেশিও দিতে হয় মাঝে মাঝে। আচ্ছা,
তো আমাদের যে প্রোডাক্টটা একটু ওয়েট বেশি ওইটা আমার প্রাইসটা একটু বেশি, আমার এটার প্রাইস থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত থাকবে ভাইয়া? আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
তারপরে যে আমার একটু যারা একটু কম প্রাইসের ভিতরে ক্রিস্টালের ভিতরে ঝাড় নিতে চাচ্ছেন, পাঁচ পয়েন্টের এই ঝাড়টা আছে, এটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কি পুরাটাই ক্রিস্টাল না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ক্রিস্টাল, এটা লাইফ টাইম গ্যারান্টি। এটার কালার, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
তারপরে এই যে আমার এটা একটা আছে, হ্যাঁ, এটার বাটিগুলো খুলে রাখছি আর কি, এটার বাটি থাকবে, হ্যাঁ বাটি বাটি প্রত্যেকটাতে বাটি থাকবে।
আচ্ছা, এগুলো একটু দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটি সিস্টেম দেওয়া থাকবে, এই যে এরকম বাটি। হ্যাঁ,
হ্যাঁ, এটাও একটু রিজনেবল প্রাইসের ভিতরে, এটা সাড়ে সাত হাজার টাকা।
এটা প্রাইস? আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি।
তারপরে এই যে আমি যে ছয় পয়েন্ট দেখাইলাম সেম ওই ডিজাইনেরই পাঁচ পয়েন্ট এটা।
আচ্ছা আচ্ছা, এর নিচে আবার লাইট আছে না?
হ্যাঁ, এটা পাঁচ পয়েন্টের প্রাইস, এটা পাঁচ পয়েন্টের প্রাইস থাকবে হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি রিজনেবল বাজেটের মধ্যে।
তারপরে এই যেমন ফুল ক্রিস্টালের একটা ঝাড় আছে, হ্যাঁ, এটা আপনার কিন্তু প্রত্যেকটা চেন টানা।
হুম
এই যে দেখবেন অনেকগুলো ঝাড় আছে চেন থাকে না, ওগুলো আপনার কম প্রাইসের ভিতরে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, এটা প্রাইস
যেগুলো চেন টানা থাকবে ওগুলো প্রাইস বেশি থাকে। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে এই যে আমার হাফ জারের কিছু কালেকশন আছে উপরে, হ্যাঁ, আমার এই যে হাফ জারের এটার ভিতরে দুই তিনটা ডিজাইন আছে, কাস্টমার আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা জানিয়ে দিব।
হুম হুম আচ্ছা, ওই যে কোনো একটা আছে, ওইটা প্রাইস কত ভাইয়া?
আমাদের ওইটার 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 ক্রিস্টাল কোয়ালিটিটা একটু হাই কোয়ালিটি, আমাদের নর্মাল ক্রিস্টালের থেকে ওই ক্রিস্টালগুলো একটু মোটা বেশি, লেয়ার ভালো বেশি।
হুম আচ্ছা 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 আচ্ছা, ওকে,
হ্যাঁ, ওইটার কিন্তু আপনার কালার ক্রিস্টাল গ্যারান্টি পাবেন বিশ বছরের। হ্যাঁ, ওইটার প্রাইস থাকবে হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, আঠারো হাজার পাঁচশো টাকা। আর এটা ভাইয়া?
হ্যাঁ, ওটা চারশো ডায়ামিটার সাইজ, এটা হচ্ছে আপনার পাঁচশো ডায়ামিটার সাইজ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা
এটার ভিতরে কিন্তু আট জিবি লাইট আছে, প্লাস হোল্ডার লাইট আছে, প্লাস তিন কালার লাইট আছে, এটার ভিতরে অনেকগুলো অপশন।
পঁচিশ হাজার পাঁচশো টাকা না? আচ্ছা আচ্ছা, ওকে, তারপর?
তারপরে হচ্ছে যে আমার এই যে আম্বার কালারের একটু মিডিয়ামের ভিতরে অনেকে বড় ঝাড় নিতে পারে না জায়গার কারণে, ছোট ঝাড় যাদের পছন্দ তারা এই ডিজাইনটা দেখতে পারেন, খুব ইউনিক একটা ডিজাইন।
হুম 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 এটা প্রাইস? এটা প্রাইস?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর এখানে?
তারপরে এই যে আমার ডাবল ক্রিস্টালের একটা ডিজাইনের ঝাড় আছে, হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তারপর?
তারপরে যে মোটা লেয়ার ক্রিস্টালের একটা ঝাড় আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম পঁচিশ হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ, তারপরে এই যে আম্বার কালার ডিজাইনের আরেকটা ঝাড় আছে, এটার প্রাইসটা একটু কম থাকবে।
আচ্ছা ওকে।
হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো অনেক চলে না ভাইয়া?
তারপর ওই যে ওইখানে একটা ঝাড় আছে, ওইটার প্রাইস, হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের রিজনেবল প্রোডাক্ট, এগুলো মনে করেন আমার সারা বছর চলে এই ডিজাইনটা।
এটা অনেক চলে। আচ্ছা ওকে,
তারপরে এই যে আম্বার কালারের এই ডিজাইনটা, এগুলো আমাদের সবসময় চলে।
এটা প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
তারপরে ওই যে অনেকে ছোট হাইটের ভিতরে একটু বড় সাইজের ঝাড় খোঁজে, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এই যে আমার ডাবল ক্রিস্টালের ঝাড়টা, হ্যাঁ, এটা কিন্তু নিচের ডায়ামিটারটা বড় কিন্তু লংটা ছোট।
মানে দেখতে লাগবে একটু বড় আর কি। হ্যাঁ হ্যাঁ, মানে চওড়া চওড়া না?
হ্যাঁ, অনেকে চওড়ার ভিতরে একটু হাইট কমের ভিতরে ঝাড় খোঁজে, তাদের জন্য হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার ওই প্রোডাক্টটার প্রাইস থাকবে হচ্ছে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই প্রোডাক্টটা, হ্যাঁ এই যে এই প্রোডাক্টটা, হ্যাঁ ওকে।
হ্যাঁ, তারপরে যে তার বাম পাশে একটা ঝাড় দেখতে পারতেছেন, শাপলা ঝাড়। হ্যাঁ, শাপলা ঝাড়টা, শাপলা ঝাড়টার প্রাইস থাকবে হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাপলা ঝাড়। আর উপরেরটা ভাই স্কোয়ার শেপ এটা।
হ্যাঁ, উপরে যে স্কোয়ার শেপের ছোট ঝাড়টা দেখতে পারতেছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আর এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া
তারপরে যে আমার এখানে একটা হাফ জার আছে, হাফ জারটার প্রাইস থাকবে হচ্ছে আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার। ভাই ওখানে একটা ছোট দেখতে পাচ্ছি ভাই উপরে, সিলিং এর সাথে অ্যাটাচড করা।
তারপরে ওই যে আমার যেটা দেখলেন একটু আগে, এই সিলিং এর সাথে অ্যাটাচ করা, ওইটারই ছোট সাইজটা এটা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
হ্যাঁ, তারপরে আমরা চলে যাব আরো কিছু ছোট ঝাড়ের ভিতরে।
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলো তো দেখানোই হয় নাই ভাইয়া।
আমাদের ছোট কিন্তু আরো কিছু কালেকশন আছে। ছোট ঝাড়ের ভিতরে আমার কাছে অনেক কালেকশন, প্রায় ষোলো থেকে বিশটা কালেকশন আছে, ঠিক আছে।
ওকে ওকে ওকে, ডিজাইনগুলো একটু দেখাই।
এই যে এখানে যে তিনটার ডিজাইন দেখতে পারতেছেন, এটা একটা, এটা একটা, এটা একটা, এই তিনটার সেম প্রাইস থাকবে। সবগুলোর ভিতরে কিন্তু মাল্টি কালার অপশন আছে, চারটা করে হোল্ডার আছে।
হুম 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 হুম
হ্যাঁ, এই তিনটার সেম প্রাইস থাকবে, এগুলো এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
তারপরে এই যে এখানে যে আরো চারটা ডিজাইন দেখতে পারতেছেন, এগুলো কিন্তু ক্রিস্টালের ডিজাইন ভিন্ন, প্রত্যেকটা ক্রিস্টালের ডিজাইন ভিন্ন।
মানে ডিজাইন চেঞ্জ হবে তাই তো?
এবং এই যে দেখতেছেন মাল্টি কালার হচ্ছে প্রত্যেকটা ঝাড়ে সেম মাল্টি কালার চেঞ্জ হবে এবং প্রত্যেকটা ঝাড়ে আপনি চারটা করে হোল্ডার সিস্টেম পাইতেছেন।
আর এগুলো তো ভাইয়া সিঙ্গেল পিকচার আপনার কাছে আছে।
অবশ্যই কাস্টমার আমাদের মেসেজ দিলে আমরা সিঙ্গেল পিকচার, মাল্টি কালার সবকিছুই আদারওয়াইজ করে দেখাবো।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, এই যে এই ডিজাইনের যেগুলো দেখতেছেন এগুলোর প্রাইস থাকবে সাড়ে বারো হাজার টাকা করে।
তারপরেও ভাইয়া আসলে একটু রিজনেবল করে দিয়েন আর কি, যতটুকু আপনার হাতে থাকবে।
যতটুক এগুলো আমি বেশি ডিফারেন্সও বলি নাই, যতটুকু কম করা যায় আমরা ওইটা কম করে বলে দিই কাস্টমার। দেন আমার হচ্ছে ওভাল ঝাড়, ওভাল ঝাড়ের প্রায় আপনার তিন চারটা কালেকশন আছে আমার কাছে।
ওকে ওকে ওকে, ওভাল জার, ওকে। হুম,
আমার বর্তমানে ডিসপ্লেতে তিনটা কালেকশন আছে এবং গোডাউনে কিছু আছে, কাস্টমার চাইলে আমি তাদেরকে ছবি দিতে পারবো। এই ওভাল ঝাড়ের ভিতরে কিন্তু ভাই অনেক ডিজাইন হয়, অনেক। হ্যাঁ,
মানে আপনি চাইলে লাইটটাকে কমাতে বাড়াতে পারবেন। হ্যাঁ, মানে রেগুলেটর সিস্টেম দেওয়া আছে আর কি, না?
এটা বিভিন্ন অপশন করতে পারবেন আপনি। হ্যাঁ, এটার ভিতরে বিভিন্ন অপশন আছে, আপনি রিমোটের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, নাইট মোড করে রাখতে পারবেন, আট জিবি কালার হবে।
হুম হুম, অনেক সুন্দর আসলে, অনেক অপশন আছে।
হ্যাঁ, এটার প্রাইস, এটার প্রাইসটা একটু কম থাকবে, এটার প্রাইসটা থাকবে হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, তারপর হ্যাঁ তারপরে
আচ্ছা, তিরিশ হাজার। ওকে, এখানে একটা ভাইয়া করোনা ভাইরাস দেখতে পাচ্ছি ভাইয়া,
ওইটা ওই আমার ওইটার প্রাইস থাকবে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা কিন্তু সুইচ অন অফ করলে তিনটা কালার হবে, white colour, warm colour, off white colour, এটা যে কোনো জায়গায় দিতে পারবেন।
ষোলো হাজার পাঁচশো না? আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা,
তারপরে যে আমার ওভাল ঝাড়ের আরেকটা কালেকশন হচ্ছে এই যে এটা, এটা আমার সবচেয়ে হিট কালেকশন ওভাল ঝাড়ের ভিতরে, কজ এটার গ্লোস গ্লোসিটাই আসে একটু অন্যরকম।
হুম হুম, এটা না? ওকে, অনেক বেশি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটার ভিতরেও আট জিবি কালার সিস্টেম পাবেন এবং মাল্টি কালার অপশন পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই খুব ইউনিক প্রোডাক্ট।
এগুলো প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস একটু বেশি থাকবে কজ এটার ওই যে আমি বললাম, এই যে দেখেন মাত্র এটা নাইট মোড করে দিলাম, এই যে আবার নাইট মোড ছেড়ে দিবে।
হুম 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 হুম,
হ্যাঁ, এই যে আবার লাইট চলে আসছে, আবার বিভিন্ন কালার করে রাখতে পারবেন আপনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক প্রিমিয়াম আসলে এটা। হ্যাঁ,
ভিতরে কিন্তু আট জিবি কালার লাইট জ্বলতেছে সাথে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওখানে মনে হয় আরেকটা আছে না?
তারপরে এই যে ওইটারই এক সাইজ ছোট, এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো ডায়ামিটার সাইডে, এটা হচ্ছে তিনশো ডায়ামিটার সাইডে।
ও, এটা প্রাইস?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে ছোট ছোট কিছু ঝাড় আছে, এগুলো আসলে সব দেখাতেও পারবো না, যতটুকু পারা যায়।
যে আমি বললাম না ভাই, আমার ছোট ঝাড়ের ভিতরে আমার অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
আমার এই যে প্রোডাক্টটা দেখতেছেন আর এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এই দুইটা প্রোডাক্টের প্রাইস সেম থাকবে, এগুলো সাড়ে সাত হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাত হাজার।
তারপরে যে এখানে একটা প্রোডাক্ট দেখতেছেন, এটার প্রাইসটা একটু বেশি থাকবে, এটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো আমরা আমরা দেখাতেও পারবো না, আপনারা ছোট যদি ঝাড় লাগে ভাইয়া ছবি আপনাদেরকে পাঠিয়ে দিবে।
হ্যাঁ, ছোটর ভিতরে আর দুইটা ডিজাইন আছে, এই দুইটা একটু দেখাই দেন ভাই।
হ্যাঁ, ও ভাইয়া কিউট ঝাড়,
হ্যাঁ, এগুলো হচ্ছে আমার সবচেয়ে কম, হ্যাঁ এগুলো হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা করে।
সাড়ে ছয় হাজার টাকা করে না?
হ্যাঁ, বর্তমানে আমাদের সর্বনিম্ন প্রাইসের ঝাড় হচ্ছে এইটা সাড়ে ছয় হাজার টাকা।
এগুলো সবচেয়ে দাম কম এটাই না? সাড়ে ছয় হাজার টাকা। এখানে ভাইয়া কিছু তার কিসের প্রোডাক্ট দেখতে পাচ্ছি ভাইয়া,
তারপরে এই যে আমার এখানে একটা তার্কিসের প্রোডাক্ট আছে, এটা পাঁচ পয়েন্টের। হ্যাঁ, এটার প্রাইস থাকবে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু ঘরে যদি সাজানো অনেক সুন্দর লাগবে আসলে।
হ্যাঁ, এগুলো চাইলে কাস্টমার, এটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু আপনি আপ ডাউন করে নিতে পারবেন, আরো কাস্টমাইজ করে সাইজ কাজ নিতে পারবেন।
কত বললেন ভাইয়া? ষোলো হাজার পাঁচশো না? যে যার মতো করে সাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা, এবার কিছু হ্যাঙ্গিং লাইট দেখা দেবে, শর্টলি দেখাই।
তারপরে যে আমার হ্যাঁ এলইডি হ্যাঙ্গিং এর ভিতরে হচ্ছে এই যে এগুলো, হ্যাঁ এটা হোয়াইট কালার বডির ভিতরে খুব ইউনিক একটা ডিজাইন, বক্স, চারটা বক্স, এগুলো চাইলে আপনি আপ ডাউন করে দিতে পারবেন, অ্যাডজাস্ট করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস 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 বলেন।
এটার প্রাইস থাকবে হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। তারপরে এই যে আমার এখানে একটা আছে, তিনটা কালার হবে, এটা সুইচ অন অফ করলে হোয়াইট কালার, রম কালার, এবং এটাতে কিন্তু আর্কিলিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আবার বেজে লাইট আছে না?
হ্যাঁ অবশ্যই বেজেও লাইট আছে এটাতে।
সুন্দর।
এটা এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত থাকবে?
এটা কিন্তু আর্কিলিকটা সহ কালার চেঞ্জ হবে।
আচ্ছা, এইগুলো প্রাইসটা এটা এটা
হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা আছে সেম দুইটা, এটা হচ্ছে দুইটা আর্কিলিকের এলইডি স্ট্রিপ, সুইচ on off করলে হ্যাঁ এটা তিনটা কালার হবে, white colour, warm colour, off white colour.
যে বিভিন্ন কালার হবে, ওয়ার্ম, সাদা, সব ধরনের কালার হবে। আচ্ছা, এখানে কিন্তু দুইটা আছে বল, হ্যাঁ দুইটা বল আছে।
হ্যাঁ এটা আবার এর ক্লিক হচ্ছে দুইটা এটাতে।
এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
হ্যাঁ এটার প্রাইস থাকবে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, এই যে এটা।
তারপরে এই যে আমার এখানে একটা তার্কিশ ডিজাইন আছে চার পয়েন্টের, এটার প্রাইস থাকবে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে, বারো হাজার পাঁচশো টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি।
তারপরে এই যে আমার এখানে একটা আছে, এটা কিন্তু বেশ সহ কালার চেঞ্জ হবে ভাই, white colour, warm colour, off white colour, এগুলো আপনি যে কোনো সাইজে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
okay okay, আচ্ছা,
এটার এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস? এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
তারপরে এই যে আমার পাঁচ পয়েন্টের বড় বেস ওয়ালা একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন, বল সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটার বেস সহ কালার চেঞ্জ হবে, বেসেও লাইট দেখতে পারতেছেন। হ্যাঁ এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা প্রাইস? ওকে,
তারপরে যে আমার হ্যাঙ্গিং এর ভিতরে কেউ অনেকে আছে ঝাড় দিতে পারে না, তাদের জন্য হচ্ছে এই যে এই এলইডি এই হ্যাঁ এই এলইডি সেটআপ গুলো দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তবে এইগুলো কিন্তু এখন চলতেছে বেশি।
এই যে এটার স্ট্রিপ দেখতেছেন, স্ট্রিপ সহ কালার চেঞ্জ হবে, white colour, warm colour, off white colour, তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস?
এটার প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা। সেম ডিজাইনের আরেকটা প্রোডাক্ট আছে, একটু ইউনিক ডিজাইন এগুলো, এটার প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, ষোলো হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে আমার এখানে আরেকটা হ্যাঙ্গিং আছে, এটা তিন পয়েন্টের, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, তেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে আমার ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন আছে হ্যাঙ্গিং তিন পয়েন্টের, এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই এগুলা হ্যাঁ ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে এখানে আরেকটা ডিজাইন আছে এলইডির, এলইডির ভিতরে অনেকে চাই একটু ছোট চাই, ছোট সাইজে, এটা ছোট সাইজের ভিতরে এটা লাইট কিন্তু অনেক আলো হবে, ওইটার মতো আলো হবে, একদম পাশেরটা যেরকম আলো দেখতেছেন এরকম আলো হবে।
আচ্ছা, এটা দেখে দিবেন? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটারও কিন্তু বেসে লাইট আছে ভাইয়া।
হুম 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 হুম, এটা প্রাইস?
হ্যাঁ এটা এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
এখানে এটা দেখতে পাচ্ছি ভাই, এটা সিঙ্গেল না?
হ্যাঁ এটা হচ্ছে তার্কিশ সিঙ্গেল।
আপনি সিঙ্গেলও নিতে পারবেন চাইলে,
হ্যাঁ এটার কিন্তু কালার ভাইয়া একদম অথেন্টিক কালার, এটা এটা বানানো হয়েছে এই কালারে, এর কালার কখনো নষ্ট হবে না।
অথেন্টিক কালার। আচ্ছা, এটা প্রাইস?
এটার ভিতরে যে কোনো কালার লাইট দিতে পারবেন। এটার সিঙ্গেল প্রাইস থাকবে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আর এটা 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 সিঙ্গেল প্রাইস
হ্যাঁ এটার সিঙ্গেল প্রাইস থাকবে হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
তারপরে এই যে ব্ল্যাক একটা আছে, এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এটা সুইচ অন অফ করলে তিনটা কালার হবে।
সিঙ্গেল না? আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাই, খুবই ইউনিক কালেকশন।
হ্যাঁ এখানে একটা আছে, এটাও তার্কিশ ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা তার্কিশের নতুন ডিজাইন আসছে একটা, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে বল সিস্টেমের একটা হ্যাঙ্গিং আছে, হ্যাঁ এটা স্মোকি কালার, এটার ভিতরে ডিজাইন আছে গ্লাসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে আমার এখানে আরেকটা ডিজাইন আছে গোল্ডেন কালারের, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার এটাও আট হাজার পাঁচশো টাকা।
এটা এটা হুম হুম, ওকে।
হ্যাঁ তারপরে তারপরে এই যে পাঁচ পয়েন্টের আমার একটা আনারসের ডিজাইন দেখতে পাচ্ছেন।
তারপর এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস?
হ্যাঁ এটার প্রাইস এটার প্রাইস থাকবে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া,
তারপরে এই যে এটা আমার, এটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা।
এখানে একটা দেখতে পাচ্ছি, এই যে এটা।
হ্যাঁ এটার প্রাইস থাকবে একটু বেশি, এটার তেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার শৌখিনের বিষয়।
হুম হুম,
হ্যাঁ এটার কিন্তু লাইট বেশি বের হবে না, এটা লাইট জ্বালালে জাস্ট দেখা যাবে।
মানে একটু, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যারা আছে আমার আলো দরকার নাই, জাস্ট আমার হ্যাঙ্গিংটা আমি দিব, আমার পয়েন্টটা ঢাকার জন্য একটু ডিজাইনের জন্য, তারা এই প্রোডাক্টটা দেখতে পারে।
আচ্ছা ওকে। তারপর এখানে আরেকটা আছে ভাইয়া, চার পয়েন্টের না?
তারপরে এই যে আমার এখানে আরেকটা ডিজাইন আছে চার পয়েন্টের, এটা এটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা।
ওকে
তারপরে এই যে এখানে একটা আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার সাত হাজার টাকা।
ওকে, এটা আচ্ছা, এখানে কিছু আছে ভাই, এগুলো একটু দেখিয়ে দিই।
তারপরে এই যে এলইডি হ্যাঙ্গিং আছে একটা এখানে, এটা দেখাতে পারেন, এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু বেশ সহ কালার চেঞ্জ হবে।
ষোলো হাজার পাঁচশো টাকা। ও, বেজও আছে না? আচ্ছা, এখানে একটা আছে।
তারপরে যে ব্ল্যাক কালার একটা ডিজাইন আছে, এটার উপর আবার দুইটা স্পটলাইট আছে, চাইলে আপনি স্পটলাইটটা যে কোনো ফ্রেমে অথবা ছবিতে মুভ করে দিতে পারবেন।
হুম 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 হুম, এগুলো কিন্তু ইউরোপ কান্ট্রিগুলোতে বেশি চলে না এগুলো?
হ্যাঁ এটার প্রাইস থাকবে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস?
তারপরে এই যে এখানে আরেকটা আছে হোয়াইট কালারের, এটার প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম ওকে, সো আমরা কিছু ব্র্যাকেট দেখাই দিই ভাইয়া।
হ্যাঁ, তারপর আমার এখন ব্র্যাকেটের সবচেয়ে বেশি কালেকশন হচ্ছে এনার্জি প্লাস কোম্পানির।
ব্র্যাকেটের তো হিউজ কালেকশন আছে,
আমার এই যে সেকেন্ড সিরিয়াল পুরোটা আমি সাজায় রাখছি ভাইয়া।
এনার্জি প্লাস না? আচ্ছা, আপনারা একটা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে প্রাইস জেনে নিন।
হ্যাঁ, আমার এই এনার্জি প্লাসেরটা প্রাইস আমি বলে দিচ্ছি, আর বাকিগুলো যেগুলো আছে ওগুলো প্রাইসটা আপনারা স্ক্রিনশট নিয়ে আমাকে দিলেই হবে।
হ্যাঁ,
এনার্জি প্লাসের ডাবল সেট যেগুলো দেখতেছেন, আমরা এগুলো প্রাইস দিচ্ছি হচ্ছে ডাবলটা পঁয়ত্রিশশো টাকা, সিঙ্গেলটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
মানে এই যে ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে।
হুম, এগুলোর প্রত্যেকটার কালার গ্যারান্টি পাবেন পনেরো বছরের, এবং এগুলো যে ক্রিস্টাল আছে ক্রিস্টালগুলো নষ্ট হবে না। এগুলো কিন্তু এনার্জি প্লাস কোম্পানির প্রোডাক্ট। আপনি একদম প্রোডাক্টের ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন যে এগুলো কেন একটু প্রাইস বেশি, এগুলো একটু হাই রেঞ্জের প্রোডাক্ট।
আর একটা ব্যাপার কি, যারা আসলে দূর দূরান্ত থেকে প্রোডাক্ট পারচেজ করবেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে একটু দেখে দেখে তারপর প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, সমস্যা নেই।
জি অবশ্যই, আমাদের আমাদেরকে ভিডিও কল দিলে আমরা প্রোডাক্ট দেখিয়ে দিব এবং আপনার প্রোডাক্ট যে প্যাকেজিং হচ্ছে আমরা সেগুলো আপনাকে দেখাই দিব।
সেগুলো কিন্তু আপনাকে দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, বাংলাদেশের সব প্রান্তে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
আচ্ছা, রাইট, ওকে।
হ্যাঁ, আমার এই যে নিচের ডিজাইন আরো কিছু ডিজাইন আছে, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে অনেকগুলো এনার্জি প্লাস কোম্পানি আছে, নিমো কোম্পানি আছে, মদিনা কোম্পানির আছে, হ্যাঁ সবগুলো ব্র্যান্ডেড প্রোডাক্ট।
সব বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে আমার মিরর লাইট দেখতে পাচ্ছেন, আমার মিরর লাইটের ভিতরে অনেকগুলো কালার হয়।
ভাই এখানে কিছু মিরর লাইট দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, কিছু প্রোডাক্ট আছে তিনটা করে কালার হয়, কিছু আছে দুইটা করে কালার হয়, কিছু আছে মাল্টি কালার হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, এগুলো যেগুলো দেখতেছেন এগুলো রিজনেবল প্রাইস থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ,
হ্যাঁ, এটার প্রাইস সেম আটত্রিশশো পঞ্চাশ টাকা।
মানে এগুলো অ্যাভারেজ প্রাইসগুলো আটত্রিশশো পঁয়ত্রিশশো এই রেঞ্জে না,
এটার প্রাইস হ্যাঁ আটত্রিশ আট, এই বেসিন সেট হচ্ছে আমার তিন হাজার টাকা থেকে শুরু করে সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, এই যে আমার এনার্জি প্লাস কোম্পানির একটা প্রোডাক্ট আছে, এটা খুব ইউনিক একটা প্রোডাক্ট।
ডিজাইনের উপর ডিপেন্ড করবে। হ্যাঁ হ্যাঁ,
এটা দুইটা সাইজ হয়, ছোট একটা বড় একটা।
আচ্ছা,
এটার বড়টার প্রাইস পড়বে আপনার হচ্ছে ছোটটার প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা এবং বড়টার প্রাইস পড়বে আটত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে। একটু ইউনিক করে সাজাতে যদি চান এগুলো কিন্তু নিতেই পারেন।
হ্যাঁ, তারপরে অনেকে আছে ঘরে ঝাড়ু দিতে পারে না, এন্টিক ঝাড়ু দিতে পারবে না, তাদের জন্য হচ্ছে যে আমার বড় সসার গুলো দেখাইতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সসারগুলো প্রাইস কেমন?
এটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন, এটা সুইচ অন অফ করলে তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই সসারটার প্রাইস থাকবে হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা প্রাইস।
উপরে আর এগুলো হচ্ছে আপনার বেড বেড সাইডেও দিতে পারেন অথবা ডোর সাইডেও দিতে পারেন।
আর পাশের গুলো ভাইয়া একটু ইউনিক যারা চান আর কি না?
হ্যাঁ, একটু ইউনিক যারা চায়। এটার প্রাইস চাচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা করে, যেটাই নেন পঁয়ত্রিশশো টাকা।
আর পাশের গুলো ভাইয়া, পাশের গুলো
আর ওগুলো হচ্ছে আপনার গেট লাইট হিসেবে ইউজ করে অনেকে, ওগুলো আপনার প্রাইস থাকবে চার হাজার টাকা করে।
হুম হুম, চার হাজার। আসলে অনেক প্রোডাক্ট আছে, সব দেখানো তো পসিবল না, আপনারা ভিডিও কল দিয়েন, ভিডিও কল দিয়ে আপনারা আপনাদের মতো করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের
এছাড়াও কিন্তু সুইচের কালেকশন আছে। হ্যাঁ,
আমাদের কাছে সুইচ সকেট থেকে শুরু করে বাসা সাজানোর জন্য আপনার যা দরকার, T five bracket set, L E D set, tube set, ফিতা লাইট, ফিতা লাইট, ঠিক আছে, আপনার বিভিন্ন প্রোডাক্ট আছে।
স্ট্রিপ লাইটও আছে এখানে দেখেন। হুম হুম,
আপনার লাইটিং প্রোডাক্ট, লাইটিং জগতে যা যা লাগে আপনাদের সবকিছু আমাদের কাছে পাবেন।
সবই পাবেন। আচ্ছা ভাই, লোকেশনটা আরেকবার শেয়ার করে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তর azimpur এবি সুপার মার্কেট, তৃতীয় তলায় পঞ্চান্ন নম্বর শপ, মা লাইটিং।
আচ্ছা, মা লাইটিং, আপনারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। সো এগুলোই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।